সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের একটা আতঙ্ক রয়েছে পূর্ববর্তী অভিজ্ঞতার কারণে, যে কোনো ক্ষমতাসীন ছাত্র সংগঠন যদি হলগুলিতে হল কমিটি দিতে পারে তাহলে তারা হচ্ছে জবরদখল চালাবে, তারা গেস্টরুম গণরুম আনবে এবং তার মধ্যে দিয়ে শিক্ষার্থীরা আরেক দফা বিপন্ন হবে। যদিও এই ট্রমাটিকে আমরা সম্মান করি, কিন্তু এটি যে প্রক্রিয়ায় সমাধান করা হয়েছে তা কোনো গঠনমূলক সমাধান নয়। প্রথমত, এটি তিয়াত্তরের যে অধ্যাদেশ, সেই তিয়াত্তরের অধ্যাদেশের সাথে সাংঘর্ষিক, যার ফলে যদি কোনো কোনো শিক্ষার্থী কোনো একটি রিট করে তাহলে সেই রিটের মধ্য দিয়ে অনায়াসে এই সিদ্ধান্ত খারিজ হয়ে যাওয়া সম্ভব। দ্বিতীয়ত, যদি আমরা ধরেও নেই যে এই রিটের মধ্যে দিয়ে এটি খারিজ হলো না, তাহলে ধরা যাক ছাত্রদল এখন ক্ষমতায় নেই, ছয় মাস পরে জাতীয় নির্বাচন হলো এবং সে জাতীয় নির্বাচনে বিএনপি জিতে গেল। যদি তা হয় তাহলে ছাত্রদল তো বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করার পারমিশন তাদের আছে, তাহলে বিশ্ববিদ্যালয়ের যেই ছাত্রদলের নেতাকর্মীরা তারা তো বিভিন্ন হলেরই আবাসিক হবেন, তাহলে সেই আবাসিক হলগুলিতে থাকা অবস্থায় তাদের কমিটি না থাকলেও তারা তো সেই একই জবরদখল সবই করতে পারবেন, কারণ বিশ্ববিদ্যালয়ে তাদের রাজনীতি করার অধিকার থাকছে। এবং আমরা যদি হাইপোথেটিক্যালি ধরে নিই যে তাদের মাদার পার্টি রাষ্ট্র ক্ষমতায় আছেন, তখন হল কমিটি থাকা বা না থাকাতে তাদের জবরদখল নিশ্চিত করার ক্ষেত্রে কিন্তু কোনো পার্থক্য হবে না। বরং মাঝখান দিয়ে যেটি হলো যে এই মুহূর্তে আমাদের পক্ষে সম্ভব ছিল একটা ক্যাম্পাস চার্টার তৈরির মধ্য দিয়ে হলগুলিতে এবং ফ্যাকাল্টিগুলিতে রাজনীতি কি ফরম্যাটে থাকবে, রাজনীতি কিভাবে নিয়ন্ত্রিত হবে তার একটি রূপরেখা নিশ্চিত করা, কিভাবে যে আবাসন সেই আবাসন সম্পূর্ণরূপে প্রশাসনের হাতে থাকে এবং তা যেন কোনোভাবেই কোনো দলীয় ছাত্র সংগঠনের হাতে না যায় তা নিশ্চিত করার একটা মেকানিজম তৈরি করা। কিন্তু তা না করে আমরা একটা জনতুষ্টিবাদী কর্মকাণ্ডের মধ্যে গেলাম এবং যার মধ্যে দিয়ে একটি স্ববিরোধী সিদ্ধান্ত পাশ করা হলো। তারা সতেরোই জুলাইয়ের কথা বলছেন যে সতেরো জুলাইয়ের নয় দফার হিসাব অনুযায়ী করা হবে। তা নয় দফার হিসাব অনুযায়ী যদি করা হয় তাহলে তো ছাত্র রাজনীতি বিশ্ববিদ্যালয় নিষিদ্ধ। তাহলে আপনি যে হলে নিষিদ্ধ করতেছেন তাহলে বিশ্ববিদ্যালয় কমিটিগুলো বিলুপ্ত করে দেন, আমাদের বিশ্ববিদ্যালয় কমিটি তুলে দেন, কারণ তাহলে তো সেটা সাংঘর্ষিক। কারণ আমার যদি বিশ্ববিদ্যালয় কমিটি থাকে তাহলে আমার বিশ্ববিদ্যালয় কমিটিটা যদি একটা জেলা পর্যায়ের শাখা হয় তাহলে অবশ্যই তার ইউনিট বা শাখা ইউনিটগুলি হবে হচ্ছে হল এবং ফ্যাকাল্টি। তাহলে আমি যদি হল এবং ফ্যাকাল্টিতে রাজনীতি করতে না পারি তাহলে আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি কি কোথায় করব? বাগছাস এবং উমামার মতো যায় কি সচিবালয় রাজনীতি করব? তা তো আমরা করতে পারবো না। কাজে আমাদের রাজনীতি করতে গেলে হল কমিটি দিতে পারি আর না পারি, আমাদের রাজনীতি আলটিমেটলি হলগুলি এবং ফ্যাকাল্টিগুলিতেই হবে। তো আজকে হল কমিটি নিষিদ্ধ হয়েছে, কালকে যদি আমি কোনো একটা হলে কথার কথা দুইটা ছাত্রের সঙ্গে চা খাইতে বসি তাহলে সেই দুজন ছাত্রকে যে ছাত্র ইউনিয়ন সন্দেহ করে হল থেকে বাইর করে দেওয়ার পায় তারা হবে না, তা আমরা নিশ্চিত হচ্ছি কিভাবে? তারা আরো একই সঙ্গে গতকালকে স্মরণকালে সব থেকে হাস্যকর কথাটা একটা প্রশাসনের মানুষের মুখ থেকে আমরা শুনছি, সেটি হচ্ছে গুপ্ত রাজনীতি নিষিদ্ধ করা হবে। আমার মাথায় বুদ্ধি কম সম্ভবত, আমি জানি না গুপ্ত রাজনীতি কিভাবে নিষিদ্ধ করে, কারণ গুপ্ত রাজনীতির বৈশিষ্ট্য হচ্ছে তা প্রকাশ্য না, ফলে তা ডিটেক্টেবল না, যা ডিটেক্টই করা যায় না তা নিষিদ্ধ কিভাবে করা হয় তা আমার জানা নাই। এই ঘটনার মধ্য দিয়ে বরং গুপ্ত রাজনীতিকে প্রণোদনা দেওয়া হলো এবং রাজনীতি যাতে কেউ ব্যক্ত না করে তার একটা ইনসেন্টিভ তৈরি করা হলো। এইটা লং টার্মে বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো হলো না। রাজনীতি প্রকাশ্য রাখার পরও আপনার কিছু কমন কনসেনসাস তৈরি করার মধ্যে দিয়ে এবং সেগুলাকে কিছু বাইন্ডিং এর মধ্যে এনে সিটের যে অ্যালোকেশন, সেই অ্যালোকেশন নিশ্চিত করা যায়। মূল মুশকিলটা তো এটাই যে আমাদের যথেষ্ট পরিমাণ সিট নাই। যদি যথেষ্ট পরিমাণ সিট থাকতো তাহলে সিটের জন্য কাউকে রাজনীতি করতে হতো, তাই তো বিষয়টা। তাহলে আপনি সিটের সংখ্যা বাড়ানোর দাবি না করে কেন রাজনীতি নিষিদ্ধের দাবি করতেছেন? ধরেন কথার কথা রোকেয়া হলে আপনার ধরেন কথার কথা ধরেন দুই হাজার সিট আছে বা পাঁচ হাজার সিট আছে, শিক্ষার্থী আছে তার থেকে পাঁচ হাজার বেশি, যার ফলে প্রথম বর্ষে যখন শিক্ষার্থীরা আসে তখন সেই শিক্ষার্থীরা অনেক ক্ষেত্রে হলে ওঠার জন্য আপনার যেই রাজ ক্ষমতাসীন রাজনৈতিক দল তার উপর নির্ভরশীল থাকে। তো এইটা সলভ করার সবচেয়ে সহজ মেকানিজম হচ্ছে আপনি হলের সিট সংখ্যা বৃদ্ধি করেন এবং আপনি প্রথম বর্ষকে অগ্রাধিকার ভিত্তিতে সিট নিশ্চিত করেন। কিন্তু তা না করে আমরা যে রাজনীতি করলাম গত চব্বিশ ঘন্টায়, রাজনীতি বিমুখতার যে রাজনীতি করা হলো, যেটি বাগছাস, উমামা ফাতেমা বিভিন্ন রাজনৈতিক ক্যারেক্টার করলো, সেটা খুবই হাস্যকর হলো। গতকালকে আমরা উমামা ফাতেমা মারফত একটা বক্তব্য শুনলাম যে শিবিরকে তার গুপ্ত রাজনীতি প্রকাশ্যে আনতে হবে, তার গুপ্ত কমিটি প্রকাশ্যে আনতে হবে এবং ছাত্রদলকে তার প্রকাশ্য কমিটি বাতিল করতে হবে। এখন ছাত্রদল তার প্রকাশ্য কমিটি বাতিল করতেছে, এটা দেখার পর শিবিরের ইনসেন্টিভটা কি যে তার গুপ্ত রাজনীতি সে ব্যক্ত করবে? এই স্ববিরোধী কথাগুলির মানে কি? নিষিদ্ধ রাজনীতি, আপনার গুপ্ত রাজনীতি নিষিদ্ধ করে কোন প্রক্রিয়া? এগুলা কোনো প্রক্রিয়া নাই। যারা দাবি করতেছেন এবং যারা দাবি মানতেছেন তারা কেউই জানেন না তারা কি চান এবং তারা কোন সমস্যার সমাধান করতেছেন। পুরাটা একটা রঙ্গমঞ্চে পরিণত হয়েছে এবং যেহেতু সামনে ডাকসু, যদি এই কথাগুলি কেউ বলে তাহলে তার ভোট কমে যাইতে পারে, এরকম সব হাস্যকর ক্যালকুলেশনে বিশ্ববিদ্যালয়টা চলতেছে এবং আমরা গোটা দেশের কাছে একটা হাসির খোরাক, হাসির পাত্র। যেই ছাত্র অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা সরকারের পতন ঘটলো, এত বড় একটা স্বৈরাচারী সরকারের, সেটাই নয় দফার আবার সপ্তম দফা হচ্ছে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। তার মানে একটু বুঝে দেখেন যে আপনি সমন্বয়কদের লিস্ট দেখেন, দেখবেন সমন্বয়কদের লিস্টে ছাত্র দলও নাই, বামপন্থীও নাই, সমন্বয়কদের লিস্টে আছে বাগছাস আর শিবির। শিবির কেন আছে? কারণ তখন শিবির গুপ্ত ছিল, ফলে আপনার যেই প্রথমে বলা হচ্ছিল যে সমন্বয়কদের মধ্যে অরাজনৈতিক লোক চাই, সেই ফিল্টার অনুযায়ী শিবির আটকায় নাই এবং একই সঙ্গে বাগছাসও আটকায় নাই, কারণ বাগছাস যেটা ছাত্র, তখন তো বাগছাস না, তখন ছিল গণতান্ত্রিক ছাত্র শক্তি। গণতান্ত্রিক ছাত্র শক্তিও আটকায় না, কারণ গণতান্ত্রিক ছাত্র শক্তি যেটা রাজনৈতিক ফোর্স, এটা অধিকাংশ শিক্ষার্থী জানতো না। তার মানে দেখেন ওই রাজ ওই ওই আন্দোলনও কিন্তু আসলে দলীয় যে রাজনীতি যারা করে, এখন আমরা মাস্টার মাইন্ড অমুক তমুক হিসেবে কাদের কাদেরকে বলতেছি, নাহিদ থেকে শুরু করে সাদিক কায়েম থেকে শুরু করে আপনারা যাদের যাদের কথা বলেন, এরা সবাই সংগঠিত ছাত্র রাজনীতি করতো, উমামা ফাতেমা থেকে শুরু করে এরা সবাই সংগঠন করেছে। কাজে সাংগঠনিক নেতৃত্বের মধ্য দিয়েই এই অভ্যুত্থান হয়েছে। কিন্তু যখন অভ্যুত্থান হয়েছে তখন এটাকে আড়াল করে বলা হয়েছে যে না, এটা অরাজনৈতিকরা করতেছে। বাস্তবতা হচ্ছে অরাজনৈতিক বলে কিছু নাই। আপনি যদি আসলে অরাজনৈতিক শিক্ষার্থী হন তাহলে হলে কমিটি হইলো কি না হইলো এটা নিয়ে আপনার কোনো হেডেকই নেই। গতকালকে যেই ধরলাম যে সাতশো কত আমি জানি না গতকালকে মিছিল কত জনের হয়েছিল, ধরলাম ছয়শো সাতশো আটশো যাই হোক না কেন নাম্বার, সেই যে শিক্ষার্থী dhaka বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে দশ হাজারের উপর শিক্ষার্থী থাকে, তারা যে ছয়শো সাতশো আটশো মানুষ নামছে, বাকি নয় হাজার নামে নাই কেন? তারা কি সাধারণ শিক্ষার্থী না? তারা নামে নাই কারণ তাদের কিছু যায় আসে না, যায় আসে না কারণ তারা অ্যাকচুয়ালি সাধারণ।
বাকি গতকালকে যারা পুরো জিনিসটা লিড করলো, আমরা দেখতে পাচ্ছি এটা ছাত্র সংগঠন বাগছাস, আমরা দেখতে পাচ্ছি ছাত্র ফেডারেশনের সাবেক নেত্রী উমামা ফাতেমা, যারও হয়তো ভবিষ্যতে রাজনৈতিক পরিকল্পনা আছে। অর্থাৎ রাজনৈতিক লোকজন দাঁড়ায় কিছু ভোটের আশায়, কিছু পপুলিজম করার আশায় মানুষজনকে বলতেছে যে হলে রাজনীতি করা যাবে না। হলে রাজনীতি না হলে রাজনীতি কই হবে? এর কোনো রূপরেখা আছে কারো কাছে? নাই, না প্রশাসনের কাছে আছে, না এদের কাছে আছে। কাজে যা হচ্ছে এটা খুবই অযৌক্তিক এবং এটাকে আসলে সমর্থন করার বিন্দুমাত্র সুযোগ। তিয়াত্তরের অধ্যাদেশ আমাকে সেই অধিকার দেয়। আপনার যেমন রাজনীতি না করার অধিকার আছে, আমার একইভাবে রাজনীতি করার অধিকার আছে। বিশ্ববিদ্যালয়কে নিশ্চিত করতে হবে যে যেই ছেলেটা কোনো দলের মিছিলে যাইতে না চায় না, তাকে যেন সিটের কথা বলে মানে মিছিলে যাইতে বাধ্য করা না হয়, আর যেই ছেলেটা মিছিলে যাইতে চায় তাকে যেন সিটের ভয় দেখিয়ে বা আপনার রাষ্ট্রিকেশনের ভয় দেখিয়ে সেই মিছিলে যাওয়া থেকে প্রতিহত না করা হয়। রাজনীতি করার অধিকার এবং না করার অধিকার দুইটাই বিশ্ববিদ্যালয়কে নিশ্চিত। না না, এটা হাস্যকর, মানে উনারা নিজেরাও জানেন না উনারা কি বলতেছেন। উনাদেরকে যদি এই তিনটা চারটা কোয়েশ্চেন করা হয় উনারা উত্তর দিতে পারবেন না।